আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন দেশ এবং দেশের বাইরে আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, তবে বেশি একটা ভালো নেই। বাসার সবাই কম বেশি অসুস্থ, জ্বর ঠান্ডা। এখন না প্রায় দেখা যাচ্ছে সবার বাসায় কম বেশি অসুস্থতা দেখা দিচ্ছে। আর সবার ঠান্ডা, জ্বর, হাত পা ব্যথা সব মিলিয়ে মোটামুটি খুব খারাপভাবে দিনগুলো যাচ্ছে। আমার বাসায় প্রথম আমার ছোট ছেলে জ্বর আসে, তারপর থেকেই আমার শুরু হয়ে যায়। আসলে এত ওষুধ খাচ্ছি তারপরেও কিছু বুঝতেই পারতেছি না, এত শরীর ব্যথা। যাই হোক, সংসারের কাজকর্ম তো আর থেমে নেই, সময়ের সাথে সাথে দেখা যায় সব কিছু টুকটাক করে করতে হয়। তাছাড়া জুনাইদের বাবাও দুই দিনের মতো ছুটি নিয়েছিল। সব সময় তার অফিস থেকে ছুটিও নেওয়া যায় না, আর পুরুষ মানুষ ওরাও ওই রকম কাজও তো বুঝতে পারে না। গতকাল বাহির থেকে এনে খাবার দাবার খেয়েছি, আজকে একটু ভালো লাগছিল, তাই বললাম যে তুমি অফিসে চলে যাও, আমার কাজগুলো আমি নিজেই গুছিয়ে নিতে পারবো। তো যাই হোক, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমার ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে, তো আমার ঘুম পাচ্ছিল না, তাই ভাবলাম যে ঘরে টুকটাক কাজকর্ম করে ফেলি। ওই যে বললাম না, অসুস্থতার জন্য না ওইরকম কাজকর্ম করতেও পারছি না। গতকাল রাতে চুলা পরিষ্কার করা হয়নি, একটু মাংস রান্না করেছিলাম। যেভাবে রান্না করেছি জাস্ট শুধু নিয়ে খাবারটা খেয়েছি, চুলা সেই সাথে সিঙ্ক কিছুই পরিষ্কার করা হয়নি। তো আজকে সকাল সকাল উঠেই এসব কাজকর্মই প্রথমে গুছিয়ে নিচ্ছিলাম। সিঙ্কে কিছু থালা বাটিও ছিল, ওগুলো ক্লিন করে নিলাম। আর এখনই তো রান্নাঘরটাকেও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। যতই যাই করি না কেন, নিজের রান্নাঘরটা যদি গোছানো না থাকে কাজ করেও শান্তি পাই না, কেমন যেন একটা অশান্তি কাজ করছিল। এখন রান্নাঘরটাকেও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। চুলার উপরে যত ময়লা ছিল এগুলোকেও ক্লিন করে নিলাম। তারপর আমি আমার জন্য সকালে চাটা বসিয়ে দিয়েছি। আজকে সকালে নাস্তায় তেমন কিছু বানাবো না, ব্রেড আছে ওটাই টোস্ট করে নিব, সেই সাথে একটু চা বসিয়ে দিলাম।
সকাল সকাল এটাই ছিল আমার সকালের নাস্তা। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, ও যখন ঘুম থেকে উঠবে তো ওকে স্যান্ডউইচ বা অন্য কিছু একটা ও যেটা খেতে চায় ওটাই বানিয়ে দিব। আসলে প্রচণ্ড গরমের মধ্যে কোনো কিছু খেতে একদমই ভালো লাগছে না, তার উপরে অসুস্থতা সব মিলিয়ে না কেমন যেন একটা হিবিজিবি লেগে গিয়েছে। এই গরমের মধ্যে রান্নাঘরে একদমই আসা যায় না, এতটা পরিমাণে গরম পড়ছে, মনে হয় যে পুরো আগুনের মধ্যে আমাকে কেউ নিয়ে এসেছে, এতটা পরিমাণে গরম। আর এই গরমের মধ্যে খাওয়া দাওয়া তো একদমই দূরের কথা, কোনো কিছু খেতেই একদম ভালো লাগে না। সেই সাথে মনে হয় যে সব খাবারের টেস্টবিহীন হয়ে গিয়েছে, খেতেও ইচ্ছে করে না। সব মিলিয়ে যত ঝটপট অল্প সময়ের মধ্যে রান্না করে চলে যাওয়া যায় রান্নাঘর থেকে, সেই চেষ্টাটাই সবসময় করি। আর একটু সকাল করে ঘুম থেকে উঠলে না দিনের অনেকটা বরকত পাওয়া যায়, কাজগুলো অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ার কারণে দিনটাও না বেশ বড় মনে হচ্ছিল, কাজগুলো করেও একটু শান্তি পাওয়া যায়। সকালের দিকে কাজ করলে কাজ যতটা এগিয়ে যায়, সারাদিন কাজ করলে কিন্তু ততটা কাজের তৃপ্তিও পাওয়া যায় না। সারাদিনের কাজের মধ্যে সকালের সময়টা কিন্তু বেশ ভালো লাগে, কাজ করেও শান্তি পাওয়া যায়। চুলায় আমি চাটা বসিয়ে একটু বাহিরে এসেছি। আজকে বাহিরে কিন্তু প্রচণ্ড রোদ, এখন সাড়ে নটার মতো বাজে, কিন্তু মনেই হচ্ছে না যে এখন সকাল, মনে হচ্ছে যে দুপুর, এতটা পরিমাণে রোদ। আর আমার বাসায় না প্রচুর রোদ আসে, সেই সকাল থেকে একেবারে মাগরিবের আগ অবধি রোদ থাকে, এতটা পরিমাণে গরম। আর বিকেলের রোদটা কিন্তু অনেক তীব্র হয়, যার কারণে মনে হয় না যে দরজা দিয়ে বের হয়ে কোথাও একটা যাই, এতটা পরিমাণে গরম থাকে। জুনাইদ স্কুলে যাওয়ার পর মুজাহিদ অনেকটা সময় অবধি ঘুমিয়ে থাকে, ও উঠতে উঠতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে যায়। তো এর মধ্যে আমি সকালের কাজকর্মগুলো গুছিয়ে নিই, হাতে আমার যেসব কাজকর্ম থাকে। প্রায় সময় যখন আমি নাস্তা করি তখন মুজাহিদ উঠে চলে আসে, তো একসাথেই নাস্তা করা হয় পরে। তো আজকে ও একটু ঘুমাচ্ছে, তাই ওকে ডিস্টার্ব করিনি। এই তো এখন আমি আমার নাস্তা রেডি করে নিয়েছি। তবে সিম্পল, বেশ মজার ছিল, ভালো লেগেছে। এখন তো ভরপুর আমের সিজন, সব জায়গাতেই মোটামুটি আম পাওয়া যায়। তো এই আমগুলো বেশ কিছুদিন আগে এনেছিলাম, খেতে বেশ মজার ছিল, খুবই লোভনীয় ছিল। এই তো এখন আমি সকালের নাস্তাটা করে নেব।
নাস্তা খাওয়া শেষ করে চলে এসেছি রান্নাঘরে। বেশ কিছু কাজ না আজ অনেক দিন যাবৎ জমেছিল, যেগুলো না করলে নাই হবে। তো আর কতদিন রেখে দিব এভাবে, ভাবলাম যে হাতে যেহেতু বেশ কিছুটা সময় আছে কাজগুলো গুছিয়ে নেই। এখানে সবগুলো জারে খাবার দাবার মোটামুটি শেষ হয়ে গিয়েছিল। আর ডালের বক্সের মধ্যে আমি ডাল নিয়ে নিলাম। মোটামুটি রান্না করার জন্য টুকটাক যেসব প্রয়োজন ছিল শুকনা খাবার দাবার, ডাল, সেই সাথে সাবুদানা, এগুলোকে আমি এক এক করে না জারগুলোতে উঠিয়ে নিচ্ছি। তা না হলে এখন যদি না নিই পরে অলসতা আবার চলে আসবে, করতে পারবো না। এই তো সাবুদানাগুলো আমি একটা বক্সে নিয়ে নিলাম। তারপর এই তো এ ধরনের এয়ারটাইটগুলোতে না জারগুলোতে রাখলে খাবারটা বেশ ভালো থাকে আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। বেশ কিছুদিন আগে আমি প্রায় তিন চারটার মতো এনেছিলাম, আর ওটসও শেষ হয়ে গিয়েছিল, তো আমি এটা নতুন করে আবার রিফিল করে নিচ্ছি। রান্নাঘরে ছোট ছোট এই ধরনের কাজগুলো কিন্তু করতে অনেকটা সময় চলে যায়। টুকটুক করে মোটামুটি অনেক কাজকর্মই থাকে। আসলে একটা সংসারে কম বেশি কাজের শেষ থাকে না, প্রতিদিনই নিত্য নতুনভাবে বিভিন্ন কাজ এসে হাজির হয়ে থাকে। একটা শেষ করলে মনে হয় অন্য একটা আবার চলে এসেছে। তো এই কাজের আসলে কোনো হিসেব নেই, প্রতিদিন যাচ্ছে, কাজের দিন দিন চাপটাও যেন বেড়েই যাচ্ছে। যাই হোক, এই কাজকর্মগুলো গুছিয়ে আবার তো দুপুরে রান্না করতে হবে। গরমের মধ্যে আমি সবসময় সিম্পল খাবারগুলো রান্না করতে বেশি পছন্দ করি। সাদামাটা রান্নাগুলোই আমার কাছে বেশি ভালো লাগে। আর গরমের মধ্যে মনে হয় এর থেকে শান্তির খাবার আর কিছু হতে পারে না। আর রান্না করতেও অনেকটা ইজি হয়ে যায়। যে রান্নাগুলো ইজি অল্প সময়ের মধ্যে হয়ে যায়, আমি সবসময় চেষ্টা করি ওই ধরনের রান্নাগুলো রান্না করার জন্য। তাছাড়া যেসব রান্না করার সময় সময়টা বেশি লাগে বা কাটাকুটা করতে হয়, ওগুলো আমি বিকেলের দিকে সময় পেলে বা তার আগের দিন যদি আমার হাতে অল্প একটু সময় থাকে, চেষ্টা করি ওইগুলোকে একটু গুছিয়ে নিতে। একটু কেটে কুটে রেখে দিলে নর্মাল ফ্রিজে তারপর দিন ঝটপট রান্না করে নেওয়া যায়। তা না হলে গরমের মধ্যে একসাথে সবগুলো কাজ করতে গেলে নিজের উপরও না অনেকটা ক্লান্তি চলে আসে, সেই সাথে রান্না বান্না করতেও না তেমন একটা ভালো লাগে না। অল্প সময়ের মধ্যে এই কাজগুলো করতে আমি সবসময় এই টিপসগুলো ফলো করি। বিশেষ করে শাক যখন বাসায় আনা হয়, এগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে কেটে রান্না করতে অনেকটা সময় চলে যায়। তো হাতে সময় পেলে তার আগের দিন বিকেলবেলা বা রাতের বেলা আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর কেটে বক্সে রেখে দিই।
যাই হোক, এরই মধ্যে আমি টুকটাক যেসব কাজকর্ম ছিল ওগুলো গুছিয়ে এখন দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে একটু সবজি রান্না করব, গতকালের একটু মুরগির মাংস আছে। আর এখন এই তো এখানে আমি লাউ নিয়েছি, আলু, মসুরের ডাল, তারপর এগুলো দিয়ে আসলে একটা সবজির মতো রান্না করব। তবে খেতে কিন্তু ভীষণ মজা হয়। গরমের মধ্যে এর থেকে শান্তির খাবার মনে হয় না আর কিছু হতে পারে। এই তো এখানে আমি রান্না করার জন্য মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। এখন অলরেডি রান্নাটাও বসিয়ে দিলাম। এভাবে করে কিছুটা কাজ এগিয়ে রাখলে প্রতিদিনের দুপুরে রান্না করার তেমন একটা ঝামেলা থাকে না, অল্প সময়ের মধ্যে কিন্তু রান্না বান্নাগুলো হয়ে যায়। গরমের মধ্যে অল্প সময়ে রান্না করার জন্য এটাই হচ্ছে সবথেকে ভালো ও কার্যকরী একটা টিপস, ট্রাই করে দেখতে পারেন। আমার অনেকটা উপকার হয়। আমি প্রায় সময় এভাবে কেটে নর্মাল ফ্রিজে রেখে দিই, পরদিন ছটপট রান্না করে ফেলি। সে যত বেশি রান্না হোক না কেন, আগে থেকে কিছু কাজ গুছিয়ে নিলে সব কাজই কিন্তু খুব তাড়াহুড়াভাবে করে ফেলা যায়। এই তো দুপুরে আমার রান্নাবান্না হয়ে গিয়েছিল। এটা ছিল বিকেলের দিকে, আমরা একটু বাহিরে বের হয়েছিলাম, আজকে একটা মার্কেটে যাব, তো ওটার জন্যই আসলে বের হয়েছি। জুনাইদের বাবা অফিস থেকে আসার পরপরই আমরা বাসা থেকে বের হয়ে পড়েছি। আজকে একটু দূরেই যাচ্ছি, আমাদের বাসা থেকে যেতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগে, মোটামুটি দূরেই ছিল। তবে ওইখানে আবার সব ধরনের কোকারিজ আইটেম পাওয়া যায়, ঘুরবো ফিরবো, সেই সাথে টুকটাক কেনাকাটা করব, ওটার জন্যে আসলে যাচ্ছি। আজকে যখন আমি ভয়েস দিচ্ছিলাম, আমার যে ভয়েস দিতে কী পরিমাণ খারাপ লাগছিল, আজকের ভয়েসটা আমি জানি একটু অন্যরকম শোনাবে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকবারই কথা বলার সময় ভয়েসগুলো কাট করে করে তারপর আবার দিচ্ছিলাম, আবার ডিলিট করছিলাম, এরকমভাবে আমার অনেকটা সময় চলে গিয়েছে আসলে ভয়েস দিতে গিয়ে। অনেকবার ডিলিট করার কারণে ভয়েসটা কেমন যেন শোনাচ্ছে। হ্যাঁ, যাই হোক, আপনারা আশা করছি ব্যাপারটা বুঝতে পারবেন। আর এই তো এর মধ্যেই আমরা অলরেডি মার্কেটে চলে এসেছি। আসার পর দেখলাম যে এখানে খুব সুন্দর সুন্দর ছোট সাইজের মিনি নাস্তার প্লেটগুলো অনেক ভালো সেলে দিয়ে রেখেছিল। চারশো পঁচানব্বই পয়সা, দুইশো পঁচানব্বই পয়সা ওইরকম করেছিল এক একটা প্লেট। আর এখানে খুবই সুন্দর সুন্দর কিছু কাপের কালেকশন দেখলাম, খুবই ইউনিক, আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে বিশাল বড় বড় সাইজের ছিল, একটু ছোট সাইজের হলে আমি অবশ্যই এখান থেকে একটা নিতাম। তবে আমি চিন্তা করে দেখলাম যে এত বড় কাপের মধ্যে না আমি জুস খেতে পারবো না চা খেতে পারবো। বেশ বড় সাইজের ছিল, জানি না আসলে এটা কে কীভাবে নিয়ে ইউজ করবে। তো আমার কাছে বেশ বড় সাইজের মনে হতে আমি আর কাপটা নিতে পারিনি, তবে দেখতে ভীষণ সুন্দর ছিল। সেই সাথে এখানে খুবই সুন্দর সুন্দর কিছু ট্রে দেখলাম, এগুলো দেখতেও ভালো লাগছিল, তবে খারাপ না। তবে জানি না কোয়ালিটিটা কীরকম হবে, ভালো হবে কি না। যাই হোক, ওগুলো কিছু সময় দেখে ঘুরে ফিরে তারপর আমি অন্য একটা সেকশানে চলে এসেছি। এখানে আসার পর দেখলাম বাবা সব কিছু তো একেবারে গোল্ডেন হাঁড়ি পাতিলা। তো যাই হোক, ওগুলো দেখছিলাম। সেই সাথে অফ ক্যামেরায় আমার টুকটাক যেসব জিনিস কেনাকাটার ছিল আমি ওগুলো কিনে নিয়েছি। এখানে গোল্ডেন কালারের হাঁড়ি পাতিলা, সেই সাথে থালাবাটি অনেক কিছুই ছিল। এখান থেকে আমি একটা পাতিলাও নিয়েছি, জানি না কতদিন টিকবে বা ভালো থাকবে। এখান থেকে টুকটাক কেনাকাটা করে আমরা বের হয়ে পড়েছি। এই তো এখন কিন্তু অনেক রাতও হয়ে গিয়েছে, সেই বিকেলে বাসা থেকে বের হয়েছি। আমরা এখন বাসায় চলে যাচ্ছি কেনাকাটা করে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।